আমরা বোধহয় সকলেই জানি যে ভারতকে বলা হয় জ্ঞান ও বিজ্ঞানের জন্মভূমি। যখন ইউরোপে বিজ্ঞান মানে ছিল ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ, যখন আজ থেকে হাজার হাজার বছর আগে ইউরোপের অধিকাংশ অঞ্চল অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন ভারতের বিভিন্ন পণ্ডিতেরা জ্যোতির্বিদ্যা, গণিত, চিকিৎসা ও ধাতুবিদ্যার মতো বিষয় নিয়ে গভীর গবেষণা করেছিলেন। তাদের জ্ঞানের আলোয় গঠিত হয়েছিল এমন সব আবিষ্কার যা আধুনিক যুগেও বিস্ময় জাগায়। অথচ তাদের এইসব অসাধারণ কীর্তি ইতিহাসের গহীনে লুকিয়ে রয়েছে, যেগুলোর অনেকটাই বিশ্বের কাছে এখনো অজানা। আজ আমরা সেই প্রাচীন ভারতের কয়েকটি অজানা কিন্তু আশ্চর্য বৈজ্ঞানিক অবদান বা বিস্ময় সম্বন্ধে বিস্তারিত জানব। প্রাচীন ভারতের এই সকল বৈজ্ঞানিক আবিষ্কার সম্বন্ধে বিস্তারিত জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের সামনে তুলে ধরছি প্রাচীন ভারতের বৈদিক ও গুপ্ত যুগের আমলের অসাধারণ কিছু আবিষ্কার। শূন্য ও দশমিক সংখ্যা পদ্ধতি। পৃথিবীতে প্রথমবার শূন্যের ধারণা আসে ভারত থেকেই। বিশ্বজোড়া গণিতের ভিত্তি গঠিত হয়েছে ভারতীয় গণিতজ্ঞদের আবিষ্কৃত শূন্য এবং দশমিক সংখ্যা পদ্ধতির ওপর। খ্রিস্টীয় পঞ্চম শতকে আর্যভট্ট ও পরে ব্রহ্মগুপ্ত এই সংখ্যার ব্যবহার ও নিয়ম প্রণয়ন করেন। সপ্তম শতাব্দীর পণ্ডিত ব্রহ্মগুপ্ত প্রথমবার শূন্যকে একটি সংখ্যা হিসেবে সংজ্ঞায়িত করেন। ব্রহ্মগুপ্ত তার ব্রহ্মস্ফুট সিদ্ধান্তে প্রথম লিখেছিলেন, শূন্য সংখ্যাকে কোনো সংখ্যা থেকে বিয়োগ করলে সেই সংখ্যাই থাকে। ব্রহ্মগুপ্তের লেখনীতে দেখা যায় যোগ বিয়োগে শূন্য ব্যবহারের নিয়ম, যা পরবর্তীতে সমগ্র পৃথিবীর গণিত ব্যবস্থাকে পাল্টে দেয়। আজকের কম্পিউটার প্রযুক্তি, কোডিং থেকে শুরু করে আধুনিক গণিত সবকিছু এই শূন্যের ধারণার উপর দাঁড়িয়ে রয়েছে। পাই ও ত্রিকোণমিতি। আর্যভট্ট পাইয়ের মান তিন দশমিক এক চার এক ছয় প্রায় সঠিকভাবে নির্ণয় করেছিলেন ইউরোপীয়দের থেকেও হাজার বছর আগে। ভারতীয় ত্রিকোণমিতির জ্যা এবং কোজ্যা ইত্যাদি শব্দ পরে আরবিতে অনুবাদ হয়ে আজকের সাইন কোসাইনে পরিণত হয়েছে। জ্যোতির্বিদ্যায় সূর্যকেন্দ্রিক তত্ত্ব। ইউরোপের কোপার্নিকাসেরও শত শত বছর আগে আর্যভট্ট বলেছিলেন, পৃথিবী নিজের অক্ষে ঘোরে, সূর্য নয়।
তার আর্যভট্টীয় গ্রন্থে বলা আছে, দিন রাত্রির কারণ পৃথিবীর ঘূর্ণন, সূর্যের চলন নয়। বছরের দৈর্ঘ্য, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের বৈজ্ঞানিক কারণ তিনিই ব্যাখ্যা করেছিলেন। যেখানে ইউরোপে একসময় গ্রহণকে অশুভ বলে মনে করা হতো, সেখানে ভারতীয় জ্যোতির্বিদরা বলেছিলেন গ্রহণ ঘটে চন্দ্র, সূর্য ও পৃথিবীর অবস্থানগত কারণে। চিকিৎসা ও শল্যবিদ্যার ক্ষেত্রেও প্রাচীন ভারত উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল। চরক ছিলেন প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক। তার চরক সংহিতাতে তিনশো পঞ্চাশটি উদ্ভিদজাত ওষুধ আর দুশোটির বেশি শারীরবৃত্তীয় রোগের বিশ্লেষণ ছিল। তিনি মানবদেহের ভারসাম্যকে তিনটি দোষে ভাগ করেছিলেন, বাত, পিত্ত, কফ। আজও বিকল্প চিকিৎসায় এই ধারণা ব্যবহৃত হয়। এবং সুশ্রুত ছিলেন বিশ্বের প্রথম শল্য চিকিৎসক। তার সুশ্রুত সংহিতাতে প্রায় তিনশোটি অস্ত্রোপচারের উপকরণ ও একশো পঞ্চাশটির বেশি সার্জারির পদ্ধতি উল্লেখ আছে। এমনকি প্লাস্টিক সার্জারি বা রাইনোপ্লাস্টি, নাক সার্জারির মতো প্রাচীনতম উদাহরণ পাওয়া যায় তার বইতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু পর্যন্ত স্বীকার করেছে সুশ্রুত ছিলেন ফাদার অফ surgery. ধাতুগত বিদ্যা ও প্রকৌশল বিদ্যার ক্ষেত্রেও প্রাচীন ভারত অধিকাংশ ইউরোপীয় দেশগুলোর থেকে এগিয়ে ছিল। আধুনিক স্টেনলেস স্টিল এই প্রযুক্তি ভারত আগে থেকেই জানত, আর এই প্রযুক্তি আগেই ভারতের জানা ছিল বলেই আজ থেকে প্রায় ষোলোশো বছর আগে নির্মিত দিল্লির লৌহস্তম্ভ এখনো জং বা মরিচা পড়েনি। বিজ্ঞানীরা বলেন এর ধাতব মিশ্রণে থাকা ফসফরাস স্তম্ভটিকে জং ধরতে দেয় না। ধাতুর গলন ও তা দিয়ে অস্ত্র নির্মাণ কৌশল ভারত প্রাচীনকালেই শিখেছিল। উত্তর ভারতের উজ্জয়িন ও দক্ষিণ ভারতের বিস্তৃত অঞ্চলে প্রাচীন ভারতীয়রা লোহা, তামা ও ব্রোঞ্জ গলিয়ে অস্ত্র ও সরঞ্জাম বানাতেন। উড স্টিল একটি ভারতীয় আবিষ্কার, যেটি দিয়ে মধ্যযুগের বিখ্যাত দামাস্কাস সোর্ড তৈরি করা হতো। প্রাচীন স্থাপত্যবিদ্যায় বাস্তুশাস্ত্র কেবল ধর্ম নয়, এটি এক ধরনের আর্কিটেকচারাল সায়েন্স। মন্দির, প্রাসাদ, এমনকি গ্রামনগর পরিকল্পনাও এই শাস্ত্র অনুযায়ী করা হতো, দিক নির্দেশ, আলো, বাতাস, জলের প্রবাহ ও শক্তির ভারসাম্যের ভিত্তিতে। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার শহরগুলিতে আমরা পাই নিখুঁত নালা নর্দমা ব্যবস্থা, রাস্তার পরিকল্পনা, এমনকি পাবলিক বাথ। আর এটি আধুনিক নগর প্রকৌশলের আগের উদাহরণ। দর্শন ও বৈজ্ঞানিক ভাবনাতেও প্রাচীন ভারত অধিকাংশেই এগিয়েছিল। প্রাচীন উপনিষদ ও বৈদিক গ্রন্থে পরমাণু তত্ত্ব নিয়ে বলা হয়েছে। কণাদ নামের প্রাচীন ঋষি বলেছিলেন, বিশ্বের সব বস্তু ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণিকা বা পরমাণু দ্বারা গঠিত। তিনি বলেন, এই কণাগুলো চিরস্থায়ী, কিন্তু তাদের সংযোজন ও বিচ্ছেদ বিশ্বরূপ বদলে দিতে পারে। আর এই ধারণাই আধুনিক পরমাণু বিজ্ঞানের আগাম ইঙ্গিত।
প্রাচীন ভারতের বিজ্ঞানের ইতিহাস পাথরের ফলকে লেখা কিছু সূত্র নয়, বরং এটি এক চিরন্তন জ্ঞানধারার প্রতিচ্ছবি। আজকের কম্পিউটার, মেডিকেল surgery কিংবা মহাকাশ বিজ্ঞানের শিকড় কোথাও না কোথাও সেই প্রাচীন ভারতীয় চিন্তায় লুকিয়ে আছে। এইসব অজানা আবিষ্কার আমাদের মনে করিয়ে দেয়, বিজ্ঞান কেবল আধুনিক যুগের সম্পদ নয়, বরং মানব সভ্যতার চিরন্তন অনুসন্ধানের এক নিরবচ্ছিন্ন যাত্রা, যার সূচনা হয়েছিল আমাদের পূর্বপুরুষদের হাত ধরেই। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। অজানা বিষয়ে এই রকম আকর্ষণীয় ও রহস্যময় ভিডিও পেতে chinta Vabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।